নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কুরআন ওয়া ইন কুনতা মিন ক্বাবলিহি লামিনাল গাফিলিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, আমি আপনার সামনে এমন একটা ঘটনা বর্ণনা করতেছি কোরআনের মাধ্যমে, জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমি আপনার কাছে এমন একটা ঘটনা বর্ণনা করতেছি যেই ঘটনা সম্পর্কে লামিনাল গাফিলিন, যেই ঘটনা সম্পর্কে আপনি জানেন না। তার মানে বোঝা যায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা জানতেন না। যখন প্রশ্ন করা হয়েছে তখন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে পাঠাইয়া সেই ঘটনা শুনাইতেছে। কি ঘটনা? ইয ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমার ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। এই আয়াত থেকে ঘটনা শুরু হয় ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের। এই আয়াতের ঘটনা শুরুর পূর্বে আমি একটা বিষয় আলোচনা করি। পয়গম্বর হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা ছিলেন হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। বাবার নাম কি ছিল?
ইয়াকুব আলাইহিস সালাম।
হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন পয়গম্বর। ওনার স্ত্রী ছিলেন দুইজন। প্রথম স্ত্রীর গর্ভে আল্লাহ পাক রব্বুল আলামিন ছয়জন সন্তান দান করেন। দাসী ছিল চারজন। ওই দাসীর ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো চারজন সন্তান দান করেন। মোট কয়জন হয়েছে? দশজন। প্রথম স্ত্রীর গর্ভে আল্লাহ পাক রব্বুল আলামিন ছয়জন সন্তান দান করেন। এরপরে চারজন দাসীর গর্ভে আল্লাহ তাআলা আরো চারজন সন্তান দান করেন। মোট হয়েছেন দশজন। দ্বিতীয় স্ত্রী হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা যিনি, ওনার গর্ভে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন সন্তান দান করেন। একজনের নাম হলো বিনিয়ামিন, আরেকজনের নাম হলো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের বারো ভাই, বারো ভাইয়ের মধ্যে সবার ছোট হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ছোট রাইখেই আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার আম্মাকে দুনিয়া থেকে উঠে আনেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন ইয়েতিম, মা হারা সন্তান। আচ্ছা বলেন তো, যদি ছোট্ট বাচ্চা দেখে তার মা নাই, তাহলে বাবার কাছে কতটুকু আদরের হবে? অনেক আদরের। বাবার কলিজার টুকরা ছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রত্যেক দিন ঘুমানোর সময় বাবার কোলে ঘুমাইতেন। একদিন ঘুম থেকে উঠেই বাবাকে বলতেছেন, ইয ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমার ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। পয়গম্বর হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুম থেকে উঠেই ওনার বাবাকে বলতেছেন, আব্বা, কি এমন একটা আজীব স্বপ্ন দেখলাম যে স্বপ্নটা আমি আর কোনোদিন দেখি নাই। কি স্বপ্ন? হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমার। আমি স্বপ্নে দেখেছি আসমানের এগারোটি তারকা আমাকে সেজদা করতেছে।
সুবহানাল্লাহ,
ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। আসমানের এগারোটা তারকা আমাকে সেজদা করতেছে, সাথে সাথে চন্দ্র এবং সূর্য সর্বমোট তেরো জন আমাকে সেজদা করতেছেন।
সুবহানাল্লাহ,
এই আয়াতের তাফসিরে মুফাসসিরিনে কেরামগণ বলেন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে স্বপ্নটা দেখছেন, এই স্বপ্নটা হলো এগারোটা তারকা মানে উনার এগারো জন ভাই। ওনারা কয় ভাই ছিলেন? বারো জন। বারো জনের মধ্যে একজন হলেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। বাকি এগারো জনকে দিয়া বলতেছেন যে এগারো জন, এগারোটা তারকা মানে ওনার এগারো জন ভাই ওনাকে সেজদা করবে। সেজদা করবে মানে উনি পয়গম্বর হবেন। ওয়াল কামার ওয়াশ শামসা ওয়াল কামার, চন্দ্র এবং সূর্য। মুফাসসিরিনে কেরামগণ বলেন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর বানাবেন, ওনাকে নবুয়তি দান করবেন। এই জন্য আল্লাহ তাআলা এই নিদর্শন, এই স্বপ্নটা দেখাইছেন।
হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুম থেকে উঠি স্বপ্নটা কার কাছে বলছেন? স্বপ্নটা কার কাছে বলছেন? হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছেন পয়গম্বর নবী। স্বপ্নের ব্যাখ্যা কার কাছে বলা যাবে? তাফসিরে মুফাসসিরিনে কেরামগণ বলেন, এমন মানুষের কাছে স্বপ্নের ব্যাখ্যা আপনি চাইবেন যেই মানুষ আপনার কাছে ইতমিনান হয়, আমলওয়ালা হয়, যেই মানুষ জ্ঞান সম্পূর্ণ হয়। আমাদের অবস্থাটা হইছে, স্বপ্ন দেখি, যাই দেখি, ঘুম থেকে উঠি, যারা সামনে পাই তারই স্বপ্ন বলি, ঠিক না? এক বেড়া ঘুম থেকে উঠছে, ঘুম থেকে উঠতেই স্বপ্নে দেখতেছে তার বাড়ির একজন মানুষ মারা গেছে, কয়েকদিন আগেই মারা গেছে। স্বপ্নে দেখতেছে যে আব্দুল্লাহ কবর থেকে উঠতে আইসা তার সাথে মুসাফা করতেছে। ঘুম থেকে উঠতেই পাশে পাইছে তার বিবি, তার বিবিরে পাশে পাইয়েই স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইছে। বিবিরে বলতেছে, আমি তো আজকে একটা আজব স্বপ্নে দেখছি। কি একটা স্বপ্নে দেখলাম? কি দেখছেন? ঘুমের মধ্যে স্বপ্নে দেখছি যে আমাদের পাশের বাড়ির যে আব্দুল্লাহ মারা গেছে না কয়েকদিন আগে, সে ঘুম থেকে উঠে এসে আমার সাথে মুসাফা করতেছে। বিবি ভয়ে হাতের মধ্যে তালা বাসন ছিল সবগুলা ফালাইয়া টেনশনের মধ্যে পড়ছে, হায় আমার জামাই তো মারা যাবে। একটু পরেই গেছে চায়ের দোকানে। আর আমাদের সমাজে দেখবেন চায়ের দোকানগুলা এক একটা সংসদ, কি এক একটা সংসদ। এখানের মধ্যে বৈশা দেশ পরিচালনা করার যত রকমের পরামর্শ আছে, পায় পরামর্শ আছে, সবগুলা চলে চায়ের দোকানে। কোন নেতা কি করে, কে কি করে, কার ঘরের বউ কি করে, এগুলো সব চায়ের দোকানে আলোচনা হয়। চায়ের দোকানে গিয়ে এই স্বপ্ন বলতেছে, আমি তো স্বপ্নে দেখছি আমাদের পাশের বাড়ির আব্দুল্লাহ যে মারা গেছে, সে ঘুম কবর থেকে উঠতে আইসে আমার সাথে মুসাফা করতেছে। বেড়া স্বপ্নের ব্যাখ্যা করছে একজনে, তে মনে হয় আপনি আর বাঁচতেন না। মানে তুমি যে স্বপ্নে দেখছো আব্দুল্লাহ এসে তোমার সাথে মুসাফা করছে, তার মানে তুমি যাইবা কি খুব তাড়াতাড়ি কবরে। স্বপ্নের ব্যাখ্যা করছে। বয়ে সে তো মানে খাওয়া খানা পিনা যা কিছু আছে সবকিছু বাদ। এদিকে ঘরের বউরে যে বলছিল যে আমি এই স্বপ্নটা দেখছি, বউরে জামাই মারা যাবে, বয়ে মানে টেনশনে রান্না বান্না সবকিছু বাদ দিয়ে দিচ্ছে। গেছি ইমাম সাহেবের কাছে, গিয়া বলতেছে, হুজুর আমি তো এভাবে এভাবে স্বপ্নে দেখছি। হুজুর বলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় তুমি খুব তাড়াতাড়ি বাহির হও, দাওয়াত এবং তাবলীগের মেহনতে তুমি তাড়াতাড়ি বাহির হয়ে যাও। তো হুজুর এটাই নিয়ে স্বপ্নের ব্যাখ্যা? বলেন জি না, এটা স্বপ্নের ব্যাখ্যা না। স্বপ্নের ব্যাখ্যা হইছে খুব শীঘ্রই এমন একজন মানুষ তোমার সাথে আইসা মুসাফা করবে, সাক্ষাৎ করবে, যেই মানুষটা জেলের মধ্যে ছিল, কারাবন্দী ছিল।
সত্যি সত্যি পরের দিন একজন আইসা তার পাশের বাড়ি তিন মাস জেল কাটতে আইসা তার সাথে মুসাফা করছে। তো তারে বলতেছে, তুই আইলে তো আইলে, আবার জ্বালাই আইলে। কিভাবে জ্বালাইলাম? বলে আমি এভাবে স্বপ্নে দেখছি, অমুকের কাছে স্বপ্ন বলছি, তমুকের কাছে স্বপ্ন বলছি, সে বলছে আমি মারা যাবো, আমি তো খুব টেনশন। ইমাম সাহেবের কাছে স্বপ্ন বলছি, ইমাম সাহেব কত সুন্দর ব্যাখ্যা দিয়েছে যে তুই আইবে আইবে আমার সাথে দেখা করবি। এই ঘটনা দ্বারা বোঝা যায় স্বপ্নের ব্যাখ্যা যে কারো কাছে জানতে চাওয়া না। স্বপ্ন দেখলাম, মসজিদের ইমাম সাহেব আছেন, মসজিদের মুয়াজ্জিন সাহেব আছেন, আলেম আছেন, মাদ্রাসার শিক্ষক আছেন, এলাকার আলেম যিনি আছেন, ওনাদের কাছে জানতে চাইবেন, ওনারা সুন্দর স্বপ্নের ব্যাখ্যা বলে দিবে। ঘুম থেকে উঠতে যে কারো কাছে স্বপ্নের ব্যাখ্যা জানতে না চাওয়া। পয়গম্বর হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তখনও পয়গম্বর হন নাই। হযরত ইউসুফ ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইছেন। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন একজন পয়গম্বর, স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে ওনার ধারণা আসেনি, মনে হয়নি, আসেনি। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন স্বপ্ন শুনছেন, স্বপ্ন শোনার সাথে সাথেই হযরত ইয়াকুব আলাইহিস সালাম বুঝে ফেলছেন যে ইউসুফ পয়গম্বর হবে। কি হবে? হযরত ইউসুফকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী বানাবেন। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নে শোনার সাথে সাথে ওনার সন্তানকে বলতেছেন, ক্বালা ইয়া বুনাইয়া লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিক আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ক্বালা ইয়া বুনাইয়া লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিক, হে বৎস, হে আমার সন্তান, লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা। তুমি যে স্বপ্নটা দেখছো, এই স্বপ্নটা তোমার ভাইদের কাছে তুমি বলিও না, কারণ তারা তোমার সাথে দুশ্মনী করবে, শত্রুতামি করবে। ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান মানুষের দুশমন। তুমি যে স্বপ্নটা দেখছো, স্বপ্নটা যদি তোমার ভাইদের কাছে বলতে যাও, তোমার ভাইরা তোমার সাথে দুশ্মনী করবে, কারণ তাদেরকে রাইখাই তোমাকে আল্লাহ তাআলা পয়গম্বর বানাবে।
সুবহানাল্লাহ।
এই আয়াতের তাফসিরে যাওয়ার আগে আমাদেরকে একটা স্বপ্নের কথা শুনি, আলোচনা করি। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন স্বপ্নে দেখছেন উনি ওনার সন্তান ইউসুফকে নিয়ে একটি পাহাড়ের মধ্যে গেছেন। পাহাড়ের চূড়ায় উনি এবং ওনার সন্তান ইউসুফ, উনি একটু দূরে, সন্তান ইউসুফ আরেকটু দূরে, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে একটু দূরে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এগারোটা বাঘ বের দিছে। এগারোটা বাঘ কি দিছে? আটকায় ফেলছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে খেয়ে ফেলার জন্য। যখন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্ন দেখছেন, অবশ্যই বুঝে ফেলছেন যে ওনার সন্তান ইউসুফকে ওনার যা ভাই যারা আছে, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বাকি এগারো সন্তান ইউসুফকে হত্যা করার চেষ্টা করবে। স্বপ্নের মধ্যে আবার দেখছেন একটা বাঘ হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যাওয়ার সামান্য রাস্তা করে দিছে। হযরত ইউসুফ আলাইহি কি ভাই মাইকে কি হয়েছে? আধা ঘন্টা সময় লাগতেছে মাইক ঠিক করতে। কত সময় ধরে আলোচনা করতেছি, বুঝতেছি না কি সমস্যা, এরপরও মাইক ঠিক করতে পারতেছেন না। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম
দুপুরে দিয়েছি মাইক্রো বললে পর সমস্যা করে আর এমনি কইলে এমনি মারলেও মাইক্রো বলে।
হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি বাঘের বেড় থেকে যখন সামান্য রাস্তা পাইছেন, সামান্য রাস্তা পাইলেই হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড় দিছেন। স্বপ্নে দেখছেন কে? হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্ন দেখার সাথে সাথেই বুঝতে পারছেন যে ওনার সন্তানকে ওনার বাকি এগারো সন্তানরা মিলে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার চেষ্টা করবে, বা হত্যা হত্যা করতে পারবে না। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে হেফাজত করবেন কে? আরেকটু আওয়াজ দিয়ে বলেন কে? হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবেন। এজন্য হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্ন দেখার সাথে সাথেই ওনার আব্বাকে বলছেন, ওনার আব্বাও যখন শুনছেন সাথে সাথেই সতর্ক করে দিচ্ছেন, ক্বালা ইয়া বুনাইয়া লা তাকসুস রুয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা। হে আমার সন্তান, আদরের সন্তান, কলিজার টুকরা সন্তান, তুমি যে স্বপ্নটা দেখছো এই স্বপ্নটা তোমার ভাইদের কাছে বলিও না। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ওনার বাবা যে রুমে ঘুমাইতেন, এর পাশের রুমেই বাকি এগারো সন্তান ঘুমাইতেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুম থেকে উঠে ওনার বাবার কাছে স্বপ্ন বলছেন। এই কথাটা ওনার বাকি এগারো ভাইরা শুনে ফেলছে।
হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নটা বাবার কাছে বলার সাথে সাথে পাশের রুম থেকে কে শুনছে?
ভাইয়া।
এগারো ভাই, বাকি ভাইরা সবাই শুনে ফেলছে। তারা তো শুই না, হিংসার বশীভূত হইয়া হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার প্ল্যানিং করতেছে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিভাবে হত্যা করবে, কিভাবে মারবে, কোথায়।